সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকবে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র, অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য। তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এ মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল, জানি পুনর্জন্ম হবে না, তবু এ মন হাজার কোটি বার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসা, তাতে কি বা আসে যায়।